একজন ভালো মনের মেয়ে কখনো এই ৫টি ভুল করবে না। কি বললাম? একজন ভালো মনের মেয়ে কখনো এই ৫টি ভুল করবে না। তাই তোমার কাছের মানুষটিও কতটা ভালো মনের তুমি একটু যাচাই করে নিও। চলো বলি। নাম্বার 1, একজন ভালো মনের মেয়ে সর্বদা টাকা দেখে নয়, মানুষের চরিত্র দেখেই তার সাথে মেলামেশা করে। কারণ একজন ভালো মনের মেয়ে খুব ভালোভাবে জানে যে টাকা একদিন শেষ হয়ে যাবে, কিন্তু মানুষের ব্যক্তিত্ব, চরিত্র কখনো শেষ হয় না। তাই একজন ভালো মনের মেয়ে সর্বদা মানুষের চরিত্র দেখেই মেলামেশা করে। নাম্বার 2, একজন ভালো মনের মেয়ে কখনো টাকা লোভী হয় না। একজন ভালো মনের মেয়ে শুধুমাত্র টাকার জন্য কখনো তার প্রিয় মানুষটিকে ছেড়ে যায় না। কারণ একজন ভালো মেয়ে অভাবটা বোঝে, স্ট্রাগলটা বোঝে। টাকার লোভ দেখিয়ে কখনো তার কাছ থেকে তার প্রিয় মানুষটিকে কেড়ে নেওয়া সম্ভব নয়। একজন ভালো মনের মেয়ে এরকমই হয়। একজন ভালো মনের মেয়ে খুব ভালোভাবে জানে জীবনে টাকাটাই সব কিছু নয়, মানুষটাই সবার আগে। হলো তো? নাম্বার 3, দেখো, একজন ভালো মনের মেয়ে কখনো কাউকে ইচ্ছে করে আঘাত করে না বা অকারণে কারোর সাথে খারাপ আচরণ করে না, কাউকে অপমান করে না। কারণ একজন ভালো মনের মেয়ে খুব ভালোভাবে জানে অকারণে কাউকে আঘাত করলে মানুষটি কতটা কষ্ট পায়। তাই ইচ্ছে করে অকারণে একজন ভালো মনের মেয়ে কখনো কাউকে ছোট করে কথা বলে না, কখনো কাউকে অপমান করে না, মানুষের ভালো মন্দ সবটা বোঝে। নাম্বার 4, একজন ভালো মনের মেয়ে কখনো বন্ধুত্বের সুযোগ নিয়ে কারোর ক্ষতি করে না। একজন ভালো মনের মেয়ে কখনো নিজের স্বার্থে কাউকে ব্যবহার করে না। একজন ভালো মনের মেয়ে একটা সম্পর্কে কখনো মুখোশ পরে থাকে না। কারণ একজন ভালো মনের মেয়ে সর্বদা একজন ভালো বন্ধু হয়। নাম্বার 5, এটা ভীষণ গুরুত্বপূর্ণ পয়েন্ট। এই পয়েন্টটা তোমার পার্টনারের মধ্যে আছে কি না একটু লক্ষ্য দিও। একজন ভালো মনের মেয়ে কখনো অন্যের সফলতা দেখে হিংসে করে না। কারণ একজন ভালো মনের মেয়ে খুব ভালোভাবে জানে যে কোনো কিছু অ্যাচিভ করতে গেলে ঠিক কতটা স্ট্রাগল করতে হয়, কতটা পরিমাণ পরিশ্রম করতে হয় এক টাকাও ইনকাম করতে গেলে। তাই যে মেয়েটি ভালো মনের হবে, কারো সফলতা দেখলে সে সর্বদা তার শুভকামনা করবে, সে যেন এগিয়ে যায় তাকে সাপোর্ট করবে এবং নিজেও খুব আত্মবিশ্বাসী হবে, নিজেও কিছু করার চেষ্টা করবে। একজন ভালো মনের মেয়ে কাউকে দেখে হিংসে করে না, বরং কারো ভালো দেখলে তার জন্য সর্বদা শুভকামনাটুকু করে যে সে যেন আরও এগিয়ে যায়। তো একজন ভালো মনের মেয়ের মধ্যে এই ৫টি গুণ অবশ্যই আছে, থাকা উচিত। তাই তোমার পার্টনারের মধ্যে এই ৫টি গুণ আছে কি না একটু দেখে নিও।